অন্য কারোর ভিডিওর অংশ কেটে আপনার ভিডিওতে আপনি ব্যবহার করতে পারবেন। এই ক্ষেত্রে আপনার কিন্তু কোনো কপিরাইট স্ট্রাইক আসবে না। এর জন্য আপনাকে কিন্তু কিছু নিয়ম পালন করতে হবে। আজকের এই ভিডিওতে সেই নিয়মগুলো সম্পর্কে একটা আলোচনা করব। এর জন্য আপনাদের কাছে অনুরোধ করব যে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন all Bangla tips YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি বাবন। তো আসুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। আপনারা যদি খেয়াল করেন, জনপ্রিয় যেসব ইউটিউবার রয়েছে, যেমন ধরুন ধ্রুব রাঠি, তাছাড়াও যেসব নিউজ চ্যানেল রয়েছে, তারা কিন্তু অন্য কারোর ভিডিওর অংশ কেটে এনে তাদের ভিডিওতে ব্যবহার করে। তারা যখন এই যে ভিডিওগুলো ব্যবহার করে, সেই ক্ষেত্রে কিন্তু তাদের কোনো কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম আসে না। তারা কি কি নিয়ম ফলো করে সেটাই আজকে আপনাদেরকে আমি বলবো। দেখুন, একটা কথা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে, অনলাইন হোক কিংবা অফলাইন, আমরা যদি অন্য কারোর কোনো কিছু ব্যবহার করি সেই ক্ষেত্রে কিন্তু সেটা কপিরাইট। এবার আমরা সেই ক্ষেত্রে কারোর ভিডিওর 1 সেকেন্ড হোক, 2 সেকেন্ড হোক, 5 সেকেন্ড হোক, যেটুকুই ব্যবহার করি না কেন, সে কিন্তু চাইলেই আমাদেরকে কপিরাইট স্ট্রাইক দিতে পারবে। কিন্তু আমরা যদি ইউটিউবের নিয়মকে পালন করি, যেটা হচ্ছে fair use, এই fair use নিয়মের আওতায় আসলে তাহলে কিন্তু আমরা কারোর ভিডিওর অংশ ব্যবহার করতে পারি। ইউটিউবের যে ফেয়ার ইউজের নিয়ম রয়েছে সেখানে কিন্তু ভালো করে সমস্ত কিছু ডিটেলসে লেখা আছে। দেখুন, প্রত্যেক দেশের কপিরাইটের যে নিয়ম রয়েছে সেটা কিন্তু ভিন্ন ভিন্ন রয়েছে। ইউটিউব যেহেতু আমেরিকার, সেহেতু আমেরিকার যে রুলস রয়েছে সেটাই কিন্তু ইউটিউবের ওপর প্রযোজ্য। এবার ব্যাপার হচ্ছে ইউটিউব কি বলছে, যে ইউটিউবের যে কন্টেন্ট রয়েছে সেইখানে যদি আপনি কমেন্ট্রি করেন কোনো ভিডিওর ওপর, সেই ক্ষেত্রে কিন্তু সেটা ফেয়ার ইউজের আওতাতে আসে। তাছাড়াও কোনো বিষয় নিয়ে আপনি যদি ক্রিটিসিজম করেন, ধরুন সমালোচনা করছেন কোনো বিষয় নিয়ে, সেই ক্ষেত্রে কিন্তু সেটা ফেয়ার ইউজের আওতায় আসে। তাছাড়াও আপনি যদি কোনো বিষয় নিয়ে কাউকে কোনো এডুকেশন দিচ্ছেন, কোনো কিছু বোঝাতে গেলে দেখবেন আমাদেরকে অনেক কিছু ইকুইপমেন্টের প্রয়োজন হয় বা কোনো কিছু জিনিস প্রয়োজন হয় যেগুলো দেখিয়ে আমরা বোঝাতে পারি এই যে এই এই ব্যাপারটা এইভাবে হয়। যেমন আমি যদি এই ভিডিওতে কিছু ফটো ইউজ করি, সেক্ষেত্রে আমি এটা এডুকেশন পারপাসে ইউজ করছি। যেমন আমি ধরুন এই ভিডিওতে ধ্রুব রাঠের একটা ফুটেজ ইউজ করেছি, সেই ক্ষেত্রে আমি এটা কি একটা এডুকেশন পারপাসে ইউজ করছি, সেই ক্ষেত্রে কিন্তু কোনো ক্ষতি হবে না। তাছাড়া ধরুন আপনি এমন কন্টেন্ট তৈরি করছেন যেখানে আপনি কোনো নিউজ কভার করছেন, কোনো জায়গার ব্যাপারে কিছু বলছেন, সেক্ষেত্রে আপনি সেই জায়গার কোনো ফুটেজকে ইউজ করতে পারেন। যে কোনো ইউটিউবারের ভিডিও থেকেই আপনি সেটাকে কেটে সেটাকে ইউজ করতে পারেন। কিন্তু এখানে আমি দেখেছি ফলো করে যারা যারা বড় ইউটিউবার আছে, তারা যখন অন্য কারোর ভিডিও ইউজ করে সেই ক্ষেত্রে কিন্তু সেই ভিডিওর সাইডে তাকে ক্রেডিট দিয়ে দেয়। দেখুন, আজকে আমার ভিডিওটা যদি কেউ কেটে নিয়ে গিয়ে ইউজ করে এবং সে যদি সেখানে ক্রেডিট দেয় যে এই ভিডিওটি এই চ্যানেল থেকে নেওয়া, সেই ক্ষেত্রে আমি কেন তাকে কপিরাইট স্ট্রাইক দেবো? এই ক্ষেত্রে কী হলো, আমারও কিন্তু চ্যানেলটা এক ক্ষেত্রে কিন্তু প্রমোশন হয়ে গেল। অনেক ক্ষেত্রে দেখবেন খেয়াল করে যে অনেক কন্টেন্ট থাকে যেগুলোতে আমাদেরকে রিসার্চ করতে হয়, অনেক কিছু ডিটেলস রিসার্চ করে সেই সম্পর্কে বলতে হয়। যেমন ধরো হিস্টোরিক্যাল যেসব কন্টেন্টগুলো হয় সেগুলোতে বেশি রিসার্চ প্রয়োজন। সেক্ষেত্রে আমরা যদি হিস্টোরি ব্যাপারে ডাইরেক্ট এসে ক্যামেরার সামনে বলি সেগুলো তো দেখতে ভালো লাগবে না, তাই না? এই ক্ষেত্রে আমরা যদি অন্য কারোর ফুটেজ নিয়ে এসে অ্যাড করি, সেই ক্ষেত্রে কিন্তু সেই ফুটেজগুলো ফেয়ার ইউজের আওতায় চলে আসবে।
এবার আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, আমরা যদি অন্যের ভিডিও থেকে একটু কেটে নিলাম, আরেকজনের ভিডিও থেকে একটু কেটে নিলাম, আরেকটু কেটে নিলাম, এইভাবে যদি জয়েন করে ছেড়ে দিই, সেই ক্ষেত্রে কি আমাদের কোনো সমস্যা হবে? অবশ্যই সমস্যা হবে। কারণ আপনাকে কি করতে হবে যে আপনাকে আপনার ক্রিয়েটিভিটিকে অ্যাড করতে হবে। দেখুন, কপিরাইটের মেন ব্যাপার হচ্ছে কিন্তু মিউজিক বা ভয়েসের দিক থেকে বেশি আসে, ভিডিও থেকে তো অবশ্যই আসে, তাছাড়া এটা কিন্তু বেশি। এই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি যেই ভিডিওটা তৈরি করছেন সেখানে যেন আপনার ভয়েস অবশ্যই ইনক্লুড থাকে। আপনার যদি ভয়েস ইনক্লুড থাকে বা আপনার ফেস ইনক্লুড থাকে, মাঝখানে মাঝখানে আপনি ক্লিপ ইউজ করেন, সেই ক্ষেত্রে কী হবে, ইউটিউবের নজরে আপনার ক্রিয়েটিভিটিটা অনেকটা কিন্তু বেশি থাকবে। এই ক্ষেত্রে যদি কোনো স্ট্রাইকের সম্ভাবনাও থাকে, সেক্ষেত্রে আপনি ইউটিউবের কাছে যদি অ্যাপ্লাই করে তাদেরকে অনুরোধ করেন যে আমি এই কন্টেন্টটাকে ফেয়ার ইউজের আওতায় করেছি, সেক্ষেত্রে কিন্তু আপনার কপিরাইট আসবে না। এখানে আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, আপনি ডেসক্রিপশন বক্সে যে কপিরাইট ডিসক্লেমার থাকে সেটাকে অবশ্যই ইউজ করবেন এবং আপনি যদি কারোর ফুটেজ বেশি পরিমাণে ইউজ করেন একটা ভিডিও থেকে, সেই ক্ষেত্রে তার যে ভিডিওটা রয়েছে ডেসক্রিপশনে সেই ভিডিওটারও একটা ক্রেডিট দিয়ে দেবেন বা চ্যানেলের নামটা ক্রেডিট দিয়ে দেবেন। তাহলে কী হবে, চ্যানেলের যে ওনার রয়েছে সে কিন্তু কখনোই আপনাকে কপিরাইট স্ট্রাইক দেবে না। এই জিনিসগুলোকে ফলো করলেই কিন্তু কপিরাইট স্ট্রাইক থেকে এড়ানো যায়। তাছাড়াও এক্সট্রা কোনো কিন্তু যে মেথড নেই যে এই সেটিংটা করলে বা এই জিনিসটা করলে কপিরাইট থেকে বেরোনো যায়, বা আপনি 5 সেকেন্ড ইউজ করলে কপিরাইট আসবে না, 3 সেকেন্ড ইউজ করলে বা ভিডিও স্পিড বাড়িয়ে দিলে বা ব্যাকগ্রাউন্ড মিউজিক চেঞ্জ করলে, এইভাবে কিন্তু আপনি কখনোই সমাধান করতে পারবেন না। একদিন না একদিন গিয়ে আপনাকে ধরা খেতে হবে এবং আপনার চ্যানেলটা কিন্তু আপনার হাত থেকে একদম হারিয়ে যাবে। তো আশা করি পুরো ব্যাপারটা আপনার কাছে ক্লিয়ার হয়ে গেছে। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানাবেন। এমন হতে পারে ভিডিওতে আমার কিছু তথ্য ভুল হতে পারে, তাহলে ছোট ভাই এবং দাদা হিসেবে আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা ধরিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।